তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তা আজ চলে এলাম কিছু নতুন ভিডিও নিয়ে। তা বন্ধুরা সবাই জানো এখন পরীক্ষার কারণে মাইক ভাড়া যাচ্ছে না, অতএব ভাড়া দিচ্ছি না, ভাড়া আমাদের সবই আছে, ভাড়া দেওয়া এখন বন্ধ করে দিয়েছি প্রায়। তা পরীক্ষাটা না শেষ হলে আমরা মাইক বার করবো না। তা এখন কিছু মাল তৈরির ভিডিও নিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। আজ গোডাউনে আমাদের কি কি কাজ হচ্ছে, কার কার মাল তৈরি হচ্ছে একটু দেখবে। এই কদিনের ছুটিতে কিছু মাল তৈরি করে দিলাম, এরা অনেক দিন ধরেই বলছিল। তা আমরা কাজের কারণে আমরা প্রফেশনাল এসব করি না, যারা করে তারা আলাদা ব্যাপার, আমরা করি না। এবারে কাজের চাপের কারণে করতে পারিনি। তা কাজের চাপটা এই সময় একটু ফাঁকা ছিল, তার জন্য সবাইকে বলেছি যোগাযোগ করো, করে দেবো। যোগাযোগ মোটামুটি কম বেশি করেছে, আরও কিছু কাজ আছে সবই করে দেবো। চলো বন্ধুরা দেখতে থাকো আজকে কার কার মাল কি কি তৈরি হয়েছে সবই দেখাচ্ছি। গোডাউনের সামনে গিয়ে, আমি এখন গোডাউনের পাশেই আছি, দেখতে পাচ্ছ এই যে। তা আমরা সবকটা একসঙ্গে ডেলিভারি দিয়ে দেবো, কী কী কাজ হয়েছে সবই দেখাচ্ছি, দেখতে থাকো। চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি বন্ধুরা, চলো চলো এখন আমি গোডাউনের সামনেই আছি, চলো কাছে যাচ্ছি, দেখতে থাকো। এই যে এখানে একটা 16, এটা আজকে কমপ্লিট হয়ে গেল। এবার সানমাইকা চ্যানেল করলেই একদম হয়ে যাবে। আমাদের প্লাই কাজ মোটামুটি কমপ্লিট হলো, এরপর নতুন করে কাজ চালু হবে, সেগুলো আবার সব কাটিং করে সব দেখাবো। এই কাজগুলো ডেলিভারি দেওয়ার পর সেগুলো আবার চালু হবে। তার মধ্যে কি কি আছে সবই বলছি। এই 16টা যাবে খণ্ডঘোষ, দুবরাজহাট খণ্ডঘোষ। এটা হচ্ছে তারামা সাউন্ড, রেডি হোক, চলো দেখাচ্ছি। এই যে একটা 16, তা এটা উল্টো করে সাজানো আছে। এটা আমাদের পুরনো লুক, মানে পুরনো ডিজাইনটা সবাই কম বেশি দেখেছো, 2025 ডিজাইনটা। এই ডিজাইনটা তার ভালো লেগেছে। তা এটা যাবে খন্নান, খন্নান মাখালটি। তা এই সাউন্ডের নাম হচ্ছে রক মাস্টার সাউন্ড। এটা উল্টো করে সাজানো আছে, সাজানো নেই এখন আপাতত, লাটানো আছে জাস্ট। এটা কাল রাত্রি রেডি হয়েছে। এটা একটা 16, এটা আমাদের 2025 ডিজাইনটা সবাই জানো। এই যে একটা 30, তা এখানে একটা ছবি আঁকা হবে, ছবিটা যেদিন আঁকা হবে সেদিনকে দেখাবো। এটা যাবে আমাদের ভাটাকুল শঙ্খনিমা সাউন্ড, সব 15 ইঞ্চি বক্স। এই যে একটা 16, এটাও ছবি আঁকা হবে, দেখতে পাচ্ছ। এটা যাবে কুবাজপুর, এটা এই সাউন্ডের নাম হচ্ছে রোড কিং 16, দেখতে পাচ্ছ। চলো দেখতে থাকো। আর এই যে এখানে ডিজাইন কাটা হচ্ছে আমাদের নাগরাজ সাউন্ড, দেখতেই পাচ্ছ এটা আমাদের 2026-এর লুকটা, শুধু কালার চেঞ্জ আছে। তার খুব পছন্দ, সে শতবার রিকোয়েস্টের কারণে তাকে করে দিতে হচ্ছে। সে খুব খুবভাবে রিকোয়েস্ট করেছে এবং সে আমাদের একটা একনিষ্ঠ ভদ্র মানে ভক্ত, তার কারণে ডিজাইনটা তাকে ভালোবেসে করে দেওয়া হচ্ছে। কিন্তু কালারগুলো চেঞ্জ করে এই কালারে এই ডিজাইনটা কেমন লাগছে বলবে। তার ডিজাইনটা এখন কাটিং চলছে। এটা হচ্ছে নাগরাজ সাউন্ড কামাল,
তুমি দাও দাও।
দেখতেই পাচ্ছ।
কি ক্লাস নাকি?
সঞ্জয় এখন ডিজাইন কাটতে ব্যস্ত,
কি পড়েছে?
পিনগুলো বক্স পড়ে আছে লাইনটা।
কাটিং করে চিটিয়ে দেবে। আজকেই বক্সটা উঠে যাবে, রাত্রি দিক করে চ্যানেল করা হবে।
তো নেই তো।
দেখতেই পাচ্ছ ঘরে জায়গা খুব কম, আমাদের মালগুলো একটু সাইড করে ঘর লাটিয়ে দিয়ে সব এখানে কাজ করা হচ্ছে,
এই চালু দিবি।
আর আমাদের হেড মিস্ত্রি বসে আছে। এমনি চান করতে যাচ্ছে।
দেখতেই পাচ্ছ।
ও আমাদের হেড মিস্ত্রি বসে আছে। আমাদের হেড মিস্ত্রি চান করতে যাচ্ছে।
আর এদিকে ওই যে সামনে স্ট্রাকচারের বাটাম মানে নেটের বাটামের জন্য প্লাই কাটা হচ্ছে। চলো বন্ধুরা, সবাইকে সব কিছু বলতে পারলাম। আজ ঘরে দেখতেই পাচ্ছ কি কি কাজ হচ্ছে, জোর কদম কাজ চলছে, আরও অনেক মাল আছে। এরপর আমাদের জন্য আমাদের নতুন কিছু ধামাকা আসবে, কিছু নতুনত্ব বক্স। তা কি আসবে সেটা আমি এখন এই মুহূর্তে বলছি না, কি বক্স আসবে সবই দেখতে পাবে, দেখার জন্য অপেক্ষায় থাকো। নতুন ধরনের নতুন স্টাইলের বক্স আসবে, চলো দেখতেই পাচ্ছ। তা চলো বন্ধুরা, বড় ভিডিওটা আর বাড়াচ্ছি না, আসবো আবার পরে ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলো আপাতত বাই।